বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে কথা হবে মেগাস্টার Shakib Khan এর আপকামিং সিনেমা তাণ্ডব নিয়ে। তাণ্ডবের শুটিং নিয়ে বেসিক্যালি ইন্ডিয়াতে তাণ্ডব টিম কবে আসতে চলেছে, তাণ্ডব টিমের ইন্ডিয়াতে কি পোর্শন শুটিং হবে, বেসিক্যালি পুরো ডিটেলস বিস্তারিত এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে দেবো। এই ভিডিওটা খুবই স্পেশাল হয়, তাই তোমাদেরকে অনুরোধ করব বেশি বেশি মানুষের কাছে অতি অবশ্যই ভিডিওটা পৌঁছে দাও, যাতে তারাও এই আপডেটগুলো জেনে খুশি হয়। তো তোমাদেরকে জানাই, রাজশাহীতে কিন্তু তাণ্ডবের এতদিন ধরে শুটিং চলছিল। আমরা দেখতে পাচ্ছিলাম এফডিসিতে তাণ্ডবের একটা পোর্শন শুটিং হয়, এফডিসির পরে কিন্তু তাণ্ডবের শুটিংটা হয় রাজশাহীতে, এবং রাজশাহীতে কিন্তু তাণ্ডবের বেশ কিছু ফুটেজ ভাইরাল হয়। মেগাস্টার Shakib Khan এর ছবি থেকে শুরু করে মেগাস্টার Shakib Khan সাবিলা নূরের রোম্যান্টিক দৃশ্য প্রচুর ভাইরাল হতে থাকে। কিন্তু রাজশাহীতে গতকালকে তাণ্ডবের শুটিং ফাইনালি র্যাপ হয়েছে। তোমরা স্ক্রিনের সাইডে ফটো দেখতে পাচ্ছ, এটা মেগাস্টার Shakib Khan এবং সাবিলা নূর একসাথে রয়েছে। তো ফাইনালি র্যাপ হয়েছে কিন্তু রাজশাহীর শুটিং। তো অনেকে ভেবেছিলেন যে একবারেই পুরোপুরি শুটিং শেষ হয়ে গেল, একেবারেই কিন্তু সেটা না। এখনও টিম কিন্তু ভারতে কাজ করতে চলেছে। এছাড়াও থাইল্যান্ডে কিন্তু তাণ্ডবের বেশ কিছু পোর্শনের কাজ কিন্তু বাকি রয়েছে। তো চলো তোমাদেরকে একে একে আপডেটসগুলো দিতে থাকি। প্রথম যেটা কথা বলবো, ইন্ডিয়াতে তাণ্ডব টিম কবে আসতে চলেছে? আসন্ন চার পাঁচ দিন, মানে আজকে থেকে চার পাঁচ দিন তোমরা যদি দেখো, আসন আজকে সাত তারিখ হয়ে গেল, আট নয় দশ এগারো বারো, বারো তারিখের ভিতরেই তাণ্ডব টিম ঢুকে পড়ছে ইন্ডিয়াতে। এবং ইন্ডিয়াতে এক্স্যাক্ট কোথায় শুটিং হতে চলেছে এটা আমি মানে জানি না এবং জানাও যায়নি আপডেটটা, ইন্ডিয়ার এক্স্যাক্ট কোথায় তাণ্ডবের শুটিং হবে। তবে ইন্ডিয়াতে তাণ্ডবের কি শুটিং হবে, তাই তো বেশ গুরুত্বপূর্ণ একটা সিনস। কি সিনস বলো তো? ক্যামিও। ইন্ডিয়াতে তাণ্ডবের যার ক্যামিও থাকছে বা যাদের ক্যামিও থাকছে সেই পোর্শনটা শুটিং হবে ভারতে, এবং ভারতে Raihan Rafi সহ পুরো মেগাস্টার Shakib Khan সবাই আসবে। এবং ইন্ডিয়াতে কিন্তু পার্টিকুলারলি তাণ্ডবের শুটিং চলছে, মানে শুটিংয়ের হবে এবং ওটা হবে ক্যামিও শ্যুট, ক্যামিও শ্যুট হবে কিন্তু ইন্ডিয়াতে। তাহলে কি ইন্ডিয়ার কোনো অ্যাক্টরের ক্যামিও থাকছে? জানি না বস কি হতে চলেছে, মনে হচ্ছে কিন্তু ইন্ডিয়ার কারো ক্যামিও থাকতে পারে। এবার আমরা জানবো তাণ্ডব টিম ইন্ডিয়াতে করার পর থাইল্যান্ডে কবে যাবে। সম্ভবত ইন্ডিয়াতে দশ দিনের শুটিং রয়েছে, স্কেডিউলটা দশ দিন রাখা হয়েছে। তারপরই তাণ্ডব টিম উড়াল দেবে থাইল্যান্ডে, এবং থাইল্যান্ডে কিছু প্যাচওয়ার্কস আছে, সেগুলো কমপ্লিট হলে শুটিং ফাইনালি র্যাপ আপ, এবং মে মাসের কুড়ি বাইশ তারিখ করেই কিন্তু শুটিং র্যাপ হয়ে যাবে। এর থেকে বেশি দিন কিন্তু লাগবে না, এটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই আপডেটগুলো পেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। খুব শীঘ্র যাচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।